তীব্র গরমে সুস্থ থাকতে হলে রাস্তার খোলা খাবার, ফুটপাতের পানি ও শরবত পান না করার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। TBN24কে দেয়া একান্ত সাক্ষাৎকারে জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার সাকলায়েন রাসেল জানান, অস্বাস্থ্যকর উপায়ে তৈরি এসব পানীয় থেকে ছড়াতে পারে টাইফয়েড, জন্ডিস, হেপাটাইটিসের মতো রোগ। অতিরিক্ত ঠান্ডা পানি পানেও বাড়তে পারে স্বাস্থ্য ঝুঁকি। সুস্থ থাকতে শাকসবজি ও বিশুদ্ধ পানি পানের বিকল্প নেই বলে জানান তিনি।
মধ্য বৈশাখের গনগনে সূর্য তীব্রভাবে জানান দিচ্ছে প্রকৃতির রুদ্ররূপ। এক পশলা বৃষ্টির জন্য যেন অনন্ত অপেক্ষায় পুড়ছে পাকুড় গাছের ডালে বসা নিঃসঙ্গ কাকটিও। তীব্র তাপপ্রবাহের মধ্যে কঠোর কায়িক শ্রমে ক্লান্ত রিকশাচালক রবিউল ইসলাম গাছের ছায়ায় রিকশা থামিয়ে বিশুদ্ধ পানিতে স্যালাইন গুলে খাওয়ার এই দৃশ্যই বলে দেয় স্বল্প শিক্ষিত হলেও কতটা স্বাস্থ্য সচেতন তিনি।
হাফ লিটার পানিতে একটা স্যালাইন দেই, দিয়ে গুলি খাই, ক্লান্ত দূর হয়ে যায়। এটা ভেজাল হয় পানির মধ্যে, পানি যদি ভালো হয় কোনো যেমন পায়খানা হবে না, ডায়রিয়া হবে না। সবসময় ভালো পানি দিয়ে, ইনটেক পানি দিয়ে খাই আমি, বোতলে কিনে পানি, কোনো বাইরের পানি দিয়ে স্যালাইন খাই না।
প্রচণ্ড গরমে একটুখানি হাঁটলেই প্রচুর ঘাম বের হচ্ছে, ফলে শরীরে লবণ ও পানির চাহিদা তৈরি হয়, সহজেই তৃষ্ণার্ত হয়ে পড়ছে মানুষ। রিকশা চালক রবিউল ইসলামের মতো সচেতন মানুষ অবশ্য চোখে পড়েছে কমই। তৃষ্ণা মেটানোর সহজ সমাধান হিসেবে অনেকেই ছুটছেন রাস্তার পাশে অস্বাস্থ্যকর উপায়ে তৈরি জুসের দোকানগুলোতে।
আমি
না না, আমি বলতেছি এভাবে এভাবে করেন কেন?
না না বড় ভাই, আমি কোনো কথা কই না।
না বলেন, আপনি বরফ কিভাবে বানায়? বরফ কিভাবে বানায় বলেন?
এটা ঠিক বলতে পারি না বড় ভাই, আমি
তা আপনি তো বললেন যে বরফের কোনো আলাদা নাই, সব খাবার বরফ না।
যাই মানে মেশিন যার, আপনি তার সাথে কথা বলেন।
হ্যাঁ, কিন্তু এগুলো তো মানুষ খাওয়াচ্ছেন আপনারা, মানুষকে আপনারা খাওয়াচ্ছেন না।
এটা নিচে নামান, নিচে নামে আমার সাথে কথা বলেন।
জুসে ব্যবহার করা বরফ স্বাস্থ্যকর উপায়ে তৈরি কিনা জানতে চাইলে এভাবেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান এই বিক্রেতা।
আমরা তো অনেক এই আনি, কল্যাণপুর থেকে আনি, বিএমপি বাজার আছে ছোট বড়, ওদের তো মাছ আর এক জায়গায় হয়।
তারা ক্ষতি দেওয়ার কথা না। আপনার জিনিস বেশি দিব, তারপরে যদি আপনি ডুপ্লিকেট জিনিস দেন তাহলে তো এটা দায়ী আপনি, আমাদের না।
গরমের কারণে ব্যাপক হারে বেড়েছে রাস্তার পাশে বিক্রি করা জুস ও পানীয়ের চাহিদা। তবে বাহারি রঙের এসব উপকরণ স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর বেশিরভাগ ক্রেতা বিক্রেতারই সে সম্পর্কে ধারণা নেই।
আছে। আমাদের মতো এই নিম্ন আয়ের দেশে স্বাস্থ্য ঝুঁকিওয়ালা জিনিসই মানুষ বেশি খায়। মানুষের বাধ্য হয়েই এই ধরনের খাবারগুলারে আসলে গ্রহণ করতে হয়। এছাড়া কিন্তু তারা যে দামি একটু হাইজেনিক খাবার যে তারা খাবে, ওই সুযোগটা কিন্তু তাদের আসলে থাকছে না আর্থিক কারণে।
এই জনস্বাস্থ্য বিশেষজ্ঞ জানান, তীব্র গরমে এসব অস্বাস্থ্যকর খাবার খেলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে।
আজকেও একটা ছবি দেখলাম, সেখানে একটা বরফের মধ্যে ইঁদুর মরে আছে।
এবং আরও কিছু নিউজ পেয়েছি আমি যে লাশের শরীর থেকে যে বরফটা ব্যবহার করা সেখানে এখানে ব্যবহার করছে। এখন রাস্তাঘাটে যারা এই ধরনের পানীয়গুলো গ্রহণ করছেন, এই পানীয় কিন্তু তার ওই যে ঘাটতিটা হচ্ছে সেটা কোনোভাবেই পূরণ করছে না। উপরন্তু তিনি যখন এই সমস্ত আজে বাজে জিনিসগুলোকে গ্রহণ করছেন, এগুলো তো বিশুদ্ধভাবে তৈরি করাও হচ্ছে না, উপকরণগুলো বিশুদ্ধ না। ফলে এখান থেকে আপনার পেটের পীড়া থেকে শুরু করে মানে ইভেন জন্ডিস, খুবই কমন একটা পানিবাহিত রোগ, সেটার পরিমাণ কিন্তু বেড়ে যেতে পারে। আপনি দেখা গেল যে খেয়ে বাড়িতে গেছেন, পেটের ব্যথা শুরু হয়ে গেল, বমি শুরু হয়ে গেল, পাতলা পায়খানা শুরু হয়ে গেল। এটা খুব কমনলি আমরা পাচ্ছি এবং এই সময়টা কিন্তু এই রোগটা বেড়ে যাচ্ছে।
সাকলাইন বলেন, তাপপ্রবাহের মধ্যে সুস্থ থাকতে হলে স্বাস্থ্যবিধি মেনে চলার বিকল্প নেই।
পানি শূন্যতা পূরণ করবার জন্য যে জিনিসটা দরকার ছিল সেটা আপনি পেলেন না। আরেকদিকে কি হলো, জীবাণু কিছু পেটের মধ্যে ঢুকিয়ে দিলেন, যেটা আপনাকে অসুস্থ করলো। তাই আমি মনে করি একজন চিকিৎসক হিসাবে এই ধরনের পানীয় গ্রহণ করা একেবারে নিষেধ। আপনার পানি শূন্যতা পূরণ করবার জন্য কোমল পানীয় না, সেই ক্ষেত্রে সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে খাবার স্যালাইন। আর যদি কারো সামর্থ্য থাকে তিনি ডাবের পানি খেতে পারেন।
এপ্রিল মাসের রেকর্ড ভাঙা তাপপ্রবাহের পর মে মাসেও বেশিরভাগ সময় তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ফলে সুস্থ থাকতে রাস্তার খাবার সম্পূর্ণরূপে পরিহার করার পরামর্শ দিয়েছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।